হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো bangla rachana একটি মেলা দেখার অভিজ্ঞতা। ভূমিকা। মেলা হলো মিলনের প্রাঙ্গণ। কোনো উৎসব বা অনুষ্ঠান উপলক্ষে বহু মানুষের মিলনই হলো মেলা, যা বছরের কোনো একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে বসে। মানুষের আসা যাওয়া, সুখ দুঃখ, লাভ ক্ষতির অজস্র বর্ণ সম্পাতে রঙিন হয়ে ওঠে মেলা। মানুষের সাথে মানুষের তথা শিল্পের সাথে শিল্পীর এক অপূর্ব মেলবন্ধন তৈরি হয় মেলায়। মেলার বর্ণনা। গত বছর মা বাবা ও ভাইয়ের সাথে আমি অনেকগুলো মেলাতে ঘুরতে গিয়েছিলাম। পাড়ার রথের মেলা থেকে বৈশাখী মেলা, পৌষ মেলা, কেঁদুলির বাউল মেলা প্রভৃতি নানা ধরনের মেলায় গিয়ে নানা অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি আমি। তবে আমার মনে সারা জীবন চিরস্থায়ী হয়ে থাকবে আমাদের গ্রামের বিজয়া দশমীর উপলক্ষে অনুষ্ঠিত হওয়া মেলা। এটি একটি গ্রামীণ মেলা। দূর দূরান্ত থেকে পণ্য সামগ্রী নিয়ে দোকানদারেরা এখানে আসেন। মাটির জিনিস, কাঠের জিনিস, ছোটদের খেলনা, কুটির শিল্পের অসংখ্য নমুনা এই মেলায় দেখা যায়। রাস্তার দুই ধার ধরে প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে এই মেলা বসে। নানা ধরনের অবলুপ্ত প্রজাতির চারা গাছ, ফলের গাছ, ফুলের গাছ বসে এই মেলায়। কয়েক হাজার মানুষ এই মেলা উপলক্ষে ভিড় জমায়। ছোট ছোট ছেলে মেয়েদের মুখে বাঁশির শব্দে চারিদিক মুখরিত হয়ে ওঠে। নানান ধরনের খাবারের দোকান বসে এই মেলায়, যার সুগন্ধে চারিদিক ম ম করে। বিজয়া দশমীতে ইচ্ছামতী নদীতে প্রতিমা বিসর্জন করা হয়। সেখানে আনন্দ আর বিসর্জনের বিষাদের মিলিত আবহে মেলায় আসা মানুষগুলো যেন জীবন নাটকের দর্শক। এরপর বিসর্জন শেষ হয়, সন্ধ্যা নামে, মেলায় আসা লোকগুলো নিজেদের বাড়ি ফিরে। এই নাটকের শেষে চোখে জল আর হৃদয়ে ভালো লাগার অনুভূতি নিয়ে ঘরে ফিরে যাওয়া দর্শক যেন সেই মানুষেরা। মেলার প্রয়োজনীয়তা। আমাদের গ্রাম্য জীবনে মেলার বিশেষ গুরুত্ব বা প্রয়োজনীয়তা আছে। এর একটা অর্থনৈতিক দিক আছে, কারণ গ্রামের লোকেরা এই মেলায় এসে নানান ধরনের জিনিসপত্র বিক্রি করে, যার ফলে তাদের আর্থিক উন্নতি ঘটে। অন্যদিকে সারা বছরের মধ্যে মেলার দিনটি বিশেষ করে আনন্দ বয়ে নিয়ে আসে।
পরস্পর পরস্পরের মধ্যে বিভেদ ভুলে গিয়ে বাঙালিরা তার নিজস্ব সংস্কৃতিকে ফিরে পায়। উপসংহার: এই মেলার দিন সকলেই খুব আনন্দ করে। আমরা সারা বছর এই মেলার দিনগুলির জন্য অপেক্ষা করি। স্বল্প সময়ের এই মিলনক্ষেত্র আমাদের হিংসার দেশ ভুলিয়ে আপন করে নেয় এবং মেলায় ফুটে ওঠে গ্রামীণ অর্থনৈতিক চিত্র। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।